আসসালামু আলাইকুম, আবারও আপনাদের একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার থাকায় কবুতরের ঘরটা পরিষ্কার করব। এমনিতে সপ্তাহে সাত দিনের মধ্যে আমি সাত দিনই বিজি থাকি। বিজি থাকার কারণ হচ্ছে আমি জব করি। জব করার জন্য কবুতরকে ঠিকঠাক মতন পরিচর্যা করতে পারি না, যার ফলে আমি সপ্তাহে একদিনই সময় পাই কবুতরকে পরিচর্যা করার জন্য। আজকে হচ্ছে শুক্রবার, তাই আমি আজকে প্রথমে কাজ হচ্ছে ঘুম থেকে উঠে কবুতরের ঘরে আসছি। আসার পরে হচ্ছে কবুতরের ঘর চারপাশে প্রচুর নোংরা খড়, তারপরে হচ্ছে আপনার ওদের যে ময়লা টয়লা থাকে সব কিছু, এগুলো সব পরিষ্কার করছি। আসলে যারা কবুতরের পালে তাদের মানে শখ জিনিসটা হচ্ছে এটা, আপনি কখনো যত ব্যস্তই থাকেন শখের জিনিস ছাড়তে পারবেন না। যত ব্যস্ততায় থাকেন শখের জিনিস ছাড়া একটু <clears throat> কষ্টকর, এর জন্য আমিও ছাড়তে পারি না। আসলে এই বিষয়টা যারা কবুতর পালে এবং বিজির মধ্যেও কবুতর পালে তারা বুঝতে পারবে। আজকে হচ্ছে কবুতরের ঘরটা সুন্দরভাবে পরিষ্কার করতেছি। পরিষ্কার করার পরে হচ্ছে কবুতরগুলোকে আজকে একটু পরিচর্যা করবো, কবুতরগুলোকে খাবার দেবো, পানি দেবো। এমনিতে প্রত্যেক দিন হচ্ছে পানি দিয়ে রেখে যায়, পানির পটগুলো একদম নষ্ট হয়ে গেছে, পানি মানে ময়লা পড়ে একদম নোংরা হয়ে গেছে, এগুলো পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে হচ্ছে খাওয়া দিতে হবে এগুলোকে। তার আগে ময়লাগুলো একটা ছোট্ট হাঁড়িতে তুলে বাইরে ফেলে দিচ্ছি, মানে বলে তুলে বাইরে ফেলে দিচ্ছি। এরপর হচ্ছে আপনার কবুতরগুলোকে সবগুলোকে খাবার দিতে হবে। আসলে কবুতর ছাড়াটা খুব কষ্টকর, কবুতর কেউ আসলে ছাড়তে পারে না। এগুলো হচ্ছে কালিম পাখি, কালিম পাখিকে পানি দিলাম, এগুলো ডিম দিবে, এর জন্য হচ্ছে আলাদা আলাদা করে রাখা, নটটা একটাতে রাখা, মাদিটাতে একটাতে রাখা। এগুলো হচ্ছে আমার শিকারি, একদম ছেড়ে পালি, খাঁচাই আটকে রাখা হচ্ছে কারণ ডিম দিবে। আর এই যে এখন যেগুলোকে পানি দিচ্ছি এগুলো হচ্ছে আমার খুব শখের মাদ্রাজি কবুতর, অনেক সুন্দর একটা কালার। আসলে সবাই এটার জন্য দোয়া করবেন। এগুলো ডিমে আছে, এগুলোকে পানি দেওয়া শেষ। এই যে দেখুন পায়ের ফেদার, এগুলো কত বড়, কত সুন্দর কবুতর, সবাই এদের জন্য দোয়া করবেন। এরপরে হচ্ছে অন্য কবুতরগুলোকেও পানি দিলাম, পানি দেওয়ার পরে খাবার দিলাম, খাবার দেওয়ার পরে বেবিগুলোকে দেখলাম। তারপরে হচ্ছে এখানে একজোড়া, তারপরে আমার এক পেয়ার পাখির জন্য একটি বক্স সেট আপ করছি, ব্রিডিং কেজ। এটা হচ্ছে আমার টিয়া পাখির। এখন টিয়া পাখিগুলোকে এখানে সেট আপ করতে হবে। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে সম্পূর্ণ টিয়া পাখির সেট আপ সহ ফুল ভিডিও আসছে।